হ্যালো ভিউয়ার্স, চান্দহর নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি লতিফ মন্ডলের ব্লগ থেকে। দেখেন, জনতার চেয়ারম্যান আলাল ভাই কিন্তু জেলেদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে এসেছেন। আর চান্দহর নদীতে জেলে মাছ ধরতে গিয়ে জাল সরাতে গেলে ডুব দিলে নিচ থেকে আর আসেনি। দেখেন, পুলিশ প্রশাসন সহ জল ডুবুরি রয়েছে উদ্ধার কাজে। দেখেন, এখনও পর্যন্ত কিন্তু তারা হদিস মেলাতে পারেনি। দীর্ঘ 5 ঘন্টা ধরে কিন্তু তারা উদ্ধার অভিযান চালাচ্ছে। দেখেন, জনতা চেয়ারম্যান চান্দহর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব তারেকুর রহমান আলাল, তিনি কিন্তু মানুষের সুখে দুঃখে পাশে সবসময় রয়েছেন, যুক্ত রয়েছেন। তাকে দাওয়াত না দিলেও কিন্তু তিনি ছুটে চলে যান যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া অনুষ্ঠানে। আসলে আলাল ভাই দেখেন, এই যে কলা রুটি নিয়ে এসেছেন, জেলেরা কিন্তু আহাজারি, তাদের বুক ফেটে যাচ্ছে। কারণ এই নদীতে কথিত রয়েছে গঙ্গা মা নামের, আমরা আর কি রূপকথার মতো শুনতাম গঙ্গা মা আছে এই গাঙ্গে। অনেক সময় কিন্তু এক গাড়ি, এক বোট, ট্রলার ডুবিতে অনেক গরু কিন্তু হারিয়ে গিয়েছিল, আর ফেরত আসেনি। এবং কিছুদিন 10, 15, 20 বছর আগে হবে, চান্দহর নদীতে এক জোড়া মহিষ কিন্তু এই নদীতে হারিয়ে যায়, আর ফেরত আসেনি। দেখেন ডুবুরিরা, জল ডুবুরিরা আপ্রাণ চেষ্টা করছেন, তারা দীর্ঘক্ষণ যুক্ত রয়েছেন এই জেলেটিকে উদ্ধার কাজে খুঁজে বের করার জন্য, কিন্তু পারছেন না। তাদের হদিস এখনও পর্যন্ত মিলাতে পারছেন না। আর হদিস মিলালে আপনাদের পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়া হবে। দেখেন, দীর্ঘ 5 থেকে 6 ঘন্টা হয়ে গেল কিন্তু অভিযান চালাচ্ছে ডুবুরিরা পানির নিচে ডুব দিয়ে, কিন্তু তাদের এখনও তারা কোনো সন্ধান মেলেনি। যাই হোক, এখানে অনেক মিডিয়া সাংবাদিক রয়েছে, অনেক মানুষ রয়েছে, আমাদের এই উদ্ধার কার্যে নিয়োজিত ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, ডুবুরিরা। দেখেন, তারা আপ্রাণ চেষ্টা করছেন অনেকক্ষণ যাবৎ। এই চান্দহর নদীতে কিন্তু কথিত রয়েছে, এর আগে একটি ছেলেও মারা গিয়েছিল, কিন্তু আর আসেনি, তাকে সন্ধান করে পাওয়া যায়নি। দেখেন, এই 20-15 বছরের ভিতরে কিন্তু আবার একটি জেলেকে নিখোঁজ অবস্থায় উদ্ধার কাজ শুরু করেছে ডুবুরিরা। দেখেন, জনতার চেয়ারম্যান পদপ্রার্থী জনাব তারিকুর রহমান আলাল, তিনি তাদের জন্য কলা, রুটি, সিঙ্গারা ডুবুরি ভাইদের জন্য এবং জেলেদের জন্য নিয়ে এসেছেন। যাই হোক, সামাজিক কাজে যে কেউ যুক্ত থাকতে পারেন আপনারা, মানুষের সুখে দুঃখে পাশে যে থাকতে পারবেন সেই এগিয়ে যাবে।